আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি সেকেন্ড পেপারের অর্থাৎ English Grammar অ্যান্ড কম্পোজিশন বইয়ের এখানে গ্রামার অংশে প্রথমে যেটা রয়েছে the noun অর্থাৎ কাইন্ডস অফ নাউন মানে নাউনের প্রকারভেদ। তোমরা যদি তোমাদের এই বইটা একটু ভালোভাবে খেয়াল করো, এখানে যে সমস্ত কন্টেন্টগুলো রয়েছে এখানে মোট তোমাদেরকে ইউনিট দেওয়া হয়েছে 21টা। এর মধ্যে থেকে এই যে 13 নম্বর ইউনিট অর্থাৎ স্পিচ মানে ন্যারেশন পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে গ্রামার, আর বাকি যেগুলো রয়েছে এগুলো হচ্ছে তোমার রাইটিং সাইড। তো তোমরা যদি এই গ্রামারগুলা খুবই সুন্দর এবং চমৎকারভাবে শিখতে চাও তাহলে আমাদের এই গ্রামার সিরিজে তোমরা যুক্ত হতে পারো এবং গ্রামারের এই ক্লাসগুলা তোমরা একেবারে সম্পূর্ণ দেখতে আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করবে। সেখানে আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেছি, ঠিক আছে। এই যে তোমাদের জন্য এখানে যে প্লেলিস্টটা রয়েছে নবম দশম শ্রেণী English সেকেন্ড পেপার, এই প্লেলিস্টে তোমরা সমস্ত ক্লাস একেবারে সিরিয়ালি পাবে, ঠিক আছে। সমস্ত ক্লাসগুলো দেখতে তোমরা অবশ্যই আমাদের প্লেলিস্টটা ফলো করবে। প্লেলিস্ট ধরে ধরে দেখলে কোনো টপিক আর বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি এই নাউন নিয়ে তোমাদের সাথে ডিটেলস একটা ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু আমাকে অনেকেই কমেন্টে বলেছে যে ভিডিওগুলো একটু ছোট করে দিতে। দেখো, গ্রামারগুলো শিখতে হলে অবশ্যই তোমাকে একটু সময় দিতে হবে এবং আমি যখন তোমাদেরকে শেখাবো, আমি যেই কথাগুলো বলবো তোমরা অবশ্যই খাতার উপরে সেটা নোট করবে, ঠিক আছে। তো দেখো, আজকের এই ক্লাসটা শুরু হচ্ছে আমরা একেবারে পার্ট পার্ট করে মানে ধারাবাহিকভাবে ছোট ছোট ভিডিওতে ইনশাল্লাহ সমস্ত বইটা কভার করব। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি দ্য নাউনের এই যে অ্যাক্টিভিটি এ, এখানে কি বোঝানো হচ্ছে এই পর্যন্ত পড়ব। এই পর্যন্ত আজকের এই ক্লাসে আমরা সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। পরবর্তীতে ইনশাল্লাহ অ্যাক্টিভিটি ওয়ানে কি রয়েছে আমরা সেটা ধারাবাহিকভাবে দেখব। তো দেখো, এখানে বলা হচ্ছে রিড the following passage. এখানে একটা প্যাসেজ রয়েছে, সেই প্যাসেজটা পড়তে বলা হচ্ছে। And notice the underlined words, এবং এই প্যাসেজের মধ্যে যে সমস্ত ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা রয়েছে, যেমন শেক্সপিয়ার, এরপরে ইংল্যান্ড, স্ট্রাটফোর্ড আপন অ্যাভন, এইগুলা তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, ঠিক আছে। তো এখন দেখো, এটা আমরা পড়ি। এই লোকটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের একটা ছবি। তো তার সম্পর্কে এখানে বলা হচ্ছে শেক্সপিয়ার, এখানে দেখো শেক্সপিয়ারের নিচে কিন্তু আন্ডারলাইন করা রয়েছে, Shakespeare was born in 1564 at Stratford upon Avon in England. এখানে দেখো স্ট্রাটফোর্ড আপন অ্যাভন, এটা একটা জায়গার নাম। এই যে ইংল্যান্ডের নিচেও আন্ডারলাইন করা রয়েছে, ইংল্যান্ডের একটা স্থান বা জায়গা, সেটা হলো স্ট্রাটফোর্ড আপন অ্যাভন। এই স্থানে 1564 সালে উইলিয়াম শেক্সপিয়ার জন্মগ্রহণ করেছিল।
He was a poet, তিনি একাধারে কবি, পয়েট মানে কবি, প্লে রাইট মানে নাট্যকার, অ্যান্ড অ্যাক্টর এবং অভিনেতা। দেখো তিনোটার নিচেই কিন্তু আন্ডারলাইন, এগুলো তোমরা একটু খেয়াল করবা, ঠিক আছে। তিনি ছিলেন একজন কবি, একজন ড্রামাটিস্ট বা প্লে রাইট, যিনি নাটক লিখত, এবং তারপরে মানে নাট্যকার, আবার পাশাপাশি তিনি অ্যাক্টরও ছিলেন, মানে তিনি অভিনেতাও ছিলেন। He is widely regarded as one of the greatest writer in English, এবং তিনি বিশ্বব্যাপী স্বীকৃত as one of the greatest writer, মানে পৃথিবীতে যতগুলা গ্রেটেস্ট রাইটার রয়েছে, বিখ্যাত লেখক রয়েছে, তার মধ্যে তিনি একজন, মানে ইন ইংলিশ, ইংরাজিতে বা ইংলিশে যতগুলা তুমি গ্রেট গ্রেট লেখক পাবে তার মধ্যে তিনি একজন, এবং তিনি বিশ্বব্যাপী এটা স্বীকৃত। তো এখানে দেখো রাইটার, এটা নিচে আন্ডারলাইন, এবং ইংলিশের নিচেও কিন্তু আন্ডারলাইন রয়েছে। And the most prominent dramatist of the world, এবং তিনি প্রমিনেন্ট বলতে বিখ্যাত বা বিশিষ্ট, এবং তিনি বিখ্যাত নাট্যকার অফ the world, বিশ্বের মধ্যে। He enjoys enormous popularity, এখানে দেখো পপুলারিটির নিচে আন্ডারলাইন, তিনি এনজয় করে মানে বিশাল জনপ্রিয়তা, এনজয় বলতে এখানে মূলত তিনি অর্জন করেন, তিনি বিশাল জনপ্রিয়তা অর্জন করেছিল, বা এখনও পর্যন্ত এই যে দেখো এটা প্রেজেন্ট, এখনও তার বিশাল জনপ্রিয়তা রয়েছে। ইভেন এমনকি ইন the modern age, মানে এই যে আধুনিক যুগ এখন, এই আধুনিক যুগেও কিন্তু তার বিশাল একটা জনপ্রিয়তা রয়েছে। কেন? ফর his place, তার নাটক, এই প্লে মানে নাটক, তার নাটক এবং তার যে পয়েম মানে কবিতা, নাটক এবং কবিতার জন্য তিনি এই মডার্ন এজেও এখনও বিশাল জনপ্রিয়তা অর্জন করেছে। এখানে দেখো এজের নিচেও কিন্তু আন্ডারলাইন। এই যে যেগুলা আন্ডারলাইন করা এখানে রয়েছে, তোমরা এগুলো একটু খেয়াল করো। এখন বলা হচ্ছে these are all nouns, এই সমস্ত, দিজ মানে এখানে দেখো এটা প্লোরাল, মানে সমস্ত ওয়ার্ডগুলা যেগুলো আন্ডারলাইন করা রয়েছে সবগুলাই কিন্তু নাউন, ঠিক আছে, সবগুলা দিয়েই কিন্তু মূলত নাম বোঝায়। এখন দেখো নাউনটা কি? The noun is a naming word, noun হচ্ছে মূলত নেমিং ওয়ার্ড, মানে যেই শব্দ দ্বারা নাম বোঝায় সেটাই কিন্তু নাউন। তাহলে নাউন হচ্ছে নাম, কোনো কিছু নাম বোঝানো মাত্রই সেটা হচ্ছে noun. It may name a person, এবং এই নামটা হতে পারে, এটা হতে পারে কোনো একটা ব্যক্তির নাম, হতে পারে প্লেস মানে কোনো একটা স্থানের নাম, অর থিং অথবা অন্য যে কোনো বস্তু বা যে কোনো কিছুর নাম হতে পারে। মানে নাম বলতে এটা যে কোনো জিনিসের নামই হতে পারে, সমস্ত নামই কিন্তু নাউন।
There is a bewildering variety of things. Bewildering বলতে বিভ্রান্তি, আর ভ্যারাইটি বলতে বিচিত্র বা বিভিন্ন। এবং এই যে দেখো থিংস মানে জিনিস, ইন the world মানে বিশ্বের মধ্যে এমন অনেক বিচিত্র প্রকার জিনিস রয়েছে যেগুলোর মধ্যে এমন বিভ্রান্তি রয়েছে, মানে নামের মধ্যে বিভ্রান্তি রয়েছে। ঠিক আছে, এটা তোমরা একটু পরে বুঝতে পারবা যে কেন বিউইল্ডারিং কথাটা এখানে বলা হলো। So there is a bewildering number of nouns, যেহেতু নামের এমন ভ্যারাইটি রয়েছে, মানে নামের বিচিত্রতা রয়েছে, এই জন্য নাউনের মধ্যেও এই যে বিউইল্ডারিং নাম্বার অফ নাউন্স মানে নাউনের মধ্যে এমন মানে তোমার কি রয়েছে, বিউইল্ডারিং রয়েছে, মানে বিভ্রান্তি রয়েছে। মনে করো এটা নাউন, আমি যদি তোমাদেরকে বলি যে রহিম কিংবা আমার নাম হচ্ছে আজানুর রহমান নীরব, আমার নাম মনে করো আজান, আজান এটা তো নাউন। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় এটা কোন নাউন, তখন তুমি কিন্তু একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবা। এভাবে যেমন নাম রয়েছে অনেক, এই নাউনের কিন্তু আবার অনেক বিভ্রান্তিকর জিনিস রয়েছে, মানে নাউনের অনেক ক্লাসিফিকেশন রয়েছে, সেটা এখানে বোঝানো হচ্ছে ইন ল্যাঙ্গুয়েজ মানে ভাষার মধ্যে। ঠিক আছে, এখন এখানে দেখো বলা হচ্ছে look back at the nouns in the passage. প্যাসেজে মানে এই যে এই প্যাসেজের মধ্যে নাউনগুলা দেখো, অ্যাবভ মানে উপরে যেটা রয়েছে সেই প্যাসেজের মধ্যে এই নাউনগুলা দেখো, অ্যান্ড থিঙ্ক এবং চিন্তা করো, what they name মানে what they name তাদের নামটা চিন্তা করো। তো এটা আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে শেক্সপিয়ার এটা কোন পার্ট অফ স্পিচ, মানে কোন পার্ট অফ স্পিচ, তখন তুমি তো বলবা নাউন, খুবই ভালো কথা। কিন্তু এখন যদি প্রশ্ন করি এটা কোন নাউন, তখন কিন্তু একটা তোমার মধ্যে বিভ্রান্তি চলে আসবে, আর নাউন আবার কোন নাউন। এই জন্য নাউনের যে ক্লাসিফিকেশনটা রয়েছে সেটা খুবই সুন্দরভাবে বুঝতে হবে। অ্যাকচুয়ালি এখানে দেখো বলা হচ্ছে যে there are 5 kinds of nouns in English, মানে ইংরাজিতে নাউনের যে প্রকারভেদ সেটা বলা হচ্ছে 5 প্রকার, মানে নাউন মূলত 5 প্রকারের হয়ে থাকে। দে আর, সেগুলো হলো 1 নম্বরে প্রপার নাউন, 2 নম্বরে Common Noun, 3 নম্বরে কালেকটিভ নাউন, 4 নম্বরে ম্যাটেরিয়াল নাউন এবং 5 নম্বরে Abstract Noun. তো এইগুলা কি আমি তোমাদেরকে এক কথায় এখনই বুঝিয়ে দিব ইনশাল্লাহ। পরবর্তীতে এখানে একেবারে ডিটেলসে রয়েছে, যেমন অ্যাক্টিভিটি 1 এখানে রয়েছে প্রপার নাউন সম্পর্কে, এভাবে এখানে রয়েছে দেখো অ্যাক্টিভিটি 2 এখানে Common Noun, এভাবে প্রতিটা নাউন নিয়েই আলোচনা করা হয়েছে। কিন্তু আমি 1 মিনিটই তোমাদেরকে এই 5টা নাউন বুঝিয়ে দিব। আর একটা জিনিস, এই যে নাউন কখনো কিন্তু পার্টস অফ স্পিচের ক্ষেত্রে তার ফেস দেখে আইডেন্টিফাই করা যায় না। একটা জিনিস মাথায় রাখবা, আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি এই যে এখানে মনে করো আমি লিখলাম যে কলেজ, এই কলেজ এইটা কোন পার্টস অফ স্পিচ, তোমাদেরকে যদি আমি প্রশ্ন করি তোমরা কিন্তু সকলেই বলবা এটা হলো নাউন, অবশ্যই নাউন, এতে কোনো সন্দেহ নাই, এটা অবশ্যই নাউন। কিন্তু আমি যদি সেন্টেন্সটা মানে সেন্টেন্সের মধ্যে লিখি যে এভাবে যে আই, আচ্ছা লিখলাম যে Rana is a college boy. এখন যদি তোমাদেরকে আমি প্রশ্ন করি এইখানে এই কলেজটা কোন পার্ট অফ স্পিচ, তোমরা যদি এখন বলো নাউন, তাহলে কিন্তু আর এটা আর হবে না। কারণ কি? কারণ পার্টস অফ স্পিচ কখনো তার ফেস দেখে আইডেন্টিফাই করা যায় না, ঠিক আছে? পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে হয় তার পজিশন দেখে। এটা বোঝানোর জন্য পূর্বের একটা ক্লাসে আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়েছিলাম, সেটা আমি আবারও বলতেছি। মানে পার্টস অফ স্পিচ সেটা আইডেন্টিফাই করতে হবে তার পজিশন দেখে। যেভাবে মনে করো কোনো একটা শিক্ষক, মনে করো কোনো একটা ব্যক্তি, সে শিক্ষক, সে যখন তার কলেজে মানে স্টুডেন্টদেরকে শিক্ষা প্রদান করে তখন কিন্তু সে তাদের শিক্ষক। আবার যখন সে নিজে কোনো একটা ইউনিভার্সিটিতে ক্লাস করে তখন সে একজন ছাত্র। আবার যখন সে তার মা বাবার সামনে থাকে তিনি হচ্ছেন তার মা বাবার সন্তান। এভাবে যখন সে তার ভাই বোনদের সামনে থাকে সে তাদের কিন্তু ভাই। এভাবে সে যখন তার বন্ধুদের সাথে থাকে তখন সে তাদের ফ্রেন্ড। এভাবে সেই ব্যক্তির চেহারা সবসময় কিন্তু একই রকম থাকে, কিন্তু কে কখন তাকে কিভাবে দেখবে এটা ডিপেন্ড করে তার ফেসের ওপরে না, তার পজিশনের ওপরে। কেউ তাকে শিক্ষক ভাবতেছে, কেউ তাকে ছাত্র ভাবতেছে, কেউ তাকে সন্তান ভাবছে। আবার যখন সে তার ছেলেমেয়ের কাছে থাকবে তাদেরকে মানে সে তাদের বাবা হবে, এভাবে তার বন্ধুরা তাকে ফ্রেন্ড ভাবতেছে। এভাবে সেই ব্যক্তির চেহারা কিন্তু সব জায়গায় একই রকম থাকে, কিন্তু কে কখন কিভাবে তাকে দেখবে এটা নির্ভর করে তার পজিশনের উপরে, ঠিক আছে? এভাবে পার্টস অফ স্পিচের ক্ষেত্রেও কিন্তু বিষয়টা একই রকম। দেখো এখানে এই কলেজটা নাউন, কিন্তু এই বাক্যের মধ্যে এটা হচ্ছে মূলত অ্যাডজেক্টিভ, কারণ এই যে নাউন তাকে মডিফাই করতেছে, মানে রানা হচ্ছে একটা বয়, কি বয়, এই বয়ের সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করতেছে অ্যাডজেক্টিভ। এই জন্য এই কলেজটা যেহেতু বয় সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করতেছে, যার কারণে কলেজটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এখানে আর এটা নাউন না, ঠিক আছে? এজন্য তোমাদেরকে খুব ডিপলি কিন্তু শিখতে হবে, ঠিক আছে? তোমরা যদি আমার এই ক্লাসগুলো দেখতে থাকো ইনশাল্লাহ আমি তোমাদেরকে মানে কথা দিতে পারি, আশ্বস্ত করতে পারি, তোমরা যদি মনোযোগ সহকারে দেখতে থাকো ইংলিশ গ্রামারের ইনশাল্লাহ তোমরা বস হবা। তো দেখো এখানে বলা হচ্ছে there are 5 kinds of nouns in English, মানে ইংরাজিতে নাউনের যে প্রকারভেদ সেটা 5 প্রকার, মানে 5 প্রকার নাউন ইংলিশে রয়েছে। দে আর, সেগুলা হলো proper noun, common noun, collective noun, material noun, abstract noun. Actually noun কিন্তু দুই প্রকার। তোমাদেরকে যদি কেউ প্রশ্ন করে যে নাউন প্রধানত কত প্রকার, ভালোভাবে বোঝো কিন্তু, তোমাকে প্রশ্ন করা হলো নাউন প্রধানত কত প্রকার, তখন কিন্তু অ্যান্সারটা হবে দুই প্রকার, নাউন দুই প্রকার। সেই দুই প্রকারটা কি? একটা হলো কনক্রিট নাউন, এটার সাথে হয়তো তোমরা পরিচিত আছো, কনক্রিট নাউন, ঠিক আছে? একটা কি কনক্রিট নাউন, এক নম্বরটা কনক্রিট, এবং পরবর্তী আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এই যে 5 নম্বর এখানে যেটা রয়েছে Abstract Abstract noun. এই দুই প্রকার কিন্তু নাউন। মূলত তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় নাউন প্রধানত, ভালোভাবে শোনো, নাউন প্রধানত কত প্রকার? প্রধানত সেই ক্ষেত্রে কিন্তু নাউন দুই প্রকার, একটা হচ্ছে কনক্রিট নাউন আর একটা হচ্ছে Abstract noun. কনক্রিট নাউন হচ্ছে চার প্রকার, আবার এই কনক্রিট নাউনটা চার প্রকার। এই যে চার প্রকার এখানে দেখতে পারতেছো, এই যে প্রপার নাউন, এরপরে কমন নাউন, কালেকটিভ নাউন এবং ম্যাটেরিয়াল নাউন, এই চারটা প্রকার হচ্ছে কনক্রিট নাউনের আন্ডারে, আর Abstract noun এখানে রয়েছে। তো এক কথায় আমি তোমাদেরকে এটা বুঝিয়ে দিব, পরবর্তীতে এখানে ডিটেলসে কিন্তু আলোচনা করা হয়েছে। যেমন প্রপার নাউন, এটা অ্যাক্টিভিটি 1-এ আলোচনা করা হয়েছে, এভাবে অ্যাক্টিভিটি 2 এখানে কমন নাউন নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এটা বুঝবো। এখন এক কথায় আমরা এই পাঁচটা নাউন চিনব। দেখো, এই যে কনক্রিট নাউন হচ্ছে মূলত আমাদের পাঁচটা ইন্দ্রিয় রয়েছে, তোমরা তো জানো, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিক্য, ত্বক, মানে চোখ, কান, নাক, মুখ আর এই যে ত্বক, এই পাঁচটা হচ্ছে আমাদের ইন্দ্রিয়, মানে ফাইভ সেন্স। পাঁচটা ইন্দ্রিয় কিন্তু রয়েছে। এই পাঁচটা ইন্দ্রিয় দিয়ে তুমি যেটা অনুধাবন করতে পারবা, ফিল করতে পারবা, সেটা হচ্ছে কনক্রিট নাউন, এবং সেটা যদি নাম বোঝায় তাহলে সেটা কনক্রিট নাউন। আর এমন জিনিস যেটা নাম বোঝায় কিন্তু এই পাঁচটা জিনিস দিয়ে তুমি ফিল করতে পারবা না, ঠিক আছে, মানে পাঁচটা জিনিস দিয়ে তুমি এটা বুঝতে পারবা না, তোমাকে এটা ফিল করতে হবে, মানে অনুধাবন করতে হবে, মস্তিষ্ক দিয়ে চিন্তা করতে হবে, সেটা হচ্ছে Abstract noun. ভালোভাবে বোঝো। যেমন আমি যদি তোমাদেরকে বলি কাইন্ডনেস, এটা কি তুমি দেখতে পারতেছো? সে লোকটা, মানে আমি বললাম যে তার সততা রয়েছে, তাহলে এই যে সততা মানে অনেস্টি, মানে এই যে অনেস্টি, এটা কি দেখা যায় না, এটা আমরা অনুধাবন করি। আবার এই যে ভালোবাসা, ভালোবাসা তো দেখা যায় না, এটা ফিল করার বিষয়। এভাবে যেটা তুমি দেখতে পারবা না, ধরতে পারবা না, টাচ করতে পারবা না, স্পর্শ করতে পারবা না, ঘ্রাণ নিতেও পারবা না, জাস্ট শুধুমাত্র অনুধাবন করতে পারবা, ফিল করতে পারবা, সেটা হচ্ছে Abstract noun. তাহলে নাউন প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে কনক্রিট নাউন আর একটা হচ্ছে Abstract noun. কিন্তু নাউন যদি বলা হয় যে নাউন মোট কত প্রকার, তখন এভাবে বলা যেতে পারে যে নাউন মোট পাঁচ প্রকার। একটা হচ্ছে প্রপার নাউন, একটা মানে দুই নম্বরটা কমন নাউন, তিন নম্বর কালেকটিভ, চার নম্বর ম্যাটেরিয়াল এবং পাঁচ নম্বর Abstract noun. এখন আমরা যদি এক কথায় এই যে পাঁচ প্রকার নাউন এখানে রয়েছে সেটা যদি দেখি, পরবর্তী এইখানে আমরা ইজিলি কিন্তু বুঝতে পারবো। তো দেখো, প্রপার নাউনটা আসলে কি? প্রপার মানে যেটার একেবারে নির্দিষ্ট, স্পেসিফিক। যেমন একটু ভালো করে বোঝো, আমার নাম কি বলতো? আজান।
ঠিক আছে, আমার মা বাবা আমাকে আজান বলে ডাকে। আমার নাম আজানুর রহমান, আজানুর রহমান নীরব, কিন্তু আমাকে সবাই আজান বলেই ডাকে। তো আমার নাম আজান, এটা কিন্তু স্পেসিফিক। পৃথিবীতে অনেক বালক রয়েছে, তার ভিতরে আজান একটা নাম, এটা স্পেসিফিক, এই জন্য আজানটা হচ্ছে প্রপার নাউন। আবার এই যে অনলাইনে তুমি ক্লাস করো, অনেক চ্যানেল রয়েছে, ঠিক আছে, এই যে চ্যানেল, এটা কিন্তু কমন, চ্যানেলটা কমন নাউন, কিন্তু এই চ্যানেলগুলোর মধ্যে যখন স্পেসিফিকভাবে তুমি কোনো একটা চ্যানেলের নাম বলবা, মনে করো আমার চ্যানেলের যে নাম Essential Study 360, এখন এই যে এটা একটা চ্যানেল, কিন্তু চ্যানেলের নামটা স্পেসিফিক, তুমি কোন চ্যানেলের ভিডিও দেখতেছো Essential Study 360, এটা হচ্ছে মূলত প্রপার নাউন। কিন্তু চ্যানেল কথাটা কিন্তু আবার এটা কমন নাউন। ভালোভাবে বোঝো, এটা আজান মানে প্রত্যেকটা ছেলে অথবা বালকের মানে একটা একটা করে নাম রয়েছে, সেটা হচ্ছে প্রপার। কিন্তু আবার যদি আমি এখানে দেখো এটা বলি, এখানে আমি বললাম যে বয়, বয়, এই বয় কথাটা কি নাউন? Common noun, কারণ বয় দিয়ে মূলত প্রতিটা ছেলের একটা কমন নামকে বোঝানো হয়, এজন্য বয়টা হচ্ছে কমন নাউন। আবার আমি যদি তোমাদেরকে এইভাবে এখানে বলি যে বয় না বলে আমি যদি বললাম চ্যানেল, ঠিক আছে, চ্যানেল, চ্যানেল, চ্যানেল মানে ইউটিউব চ্যানেল হতে পারে, মনে করো এখানে বললাম ইউটিউব চ্যানেল কিংবা চ্যানেলে লিখলাম, তো এই চ্যানেলটা কিন্তু কমন নাউন, মানে সমস্ত চ্যানেলের একটা কমন নামই হচ্ছে চ্যানেল। আবার আমি যদি বলি মোবাইল, ভালোভাবে দেখো, বললাম মোবাইল, ঠিক আছে, মোবাইল, এই যে মোবাইল কথাটা কিন্তু কমন নাউন, কিন্তু আমি যদি স্পেসিফিকভাবে কোনো একটা মোবাইলের নাম বলি, মনে করো তুমি এই যে ভিভো ফোন থেকে এই ভিডিওটা দেখতেছো, ভিভো, ঠিক আছে, তাহলে মোবাইল একটা কমন, এটা কমন নাউন, কিন্তু মোবাইলের যে সমস্ত নামগুলো রয়েছে প্রত্যেকটা নামই প্রপার নাউন। এভাবে কালেকটিভ মানে মনে করো দল বোঝায়, সমষ্টি, যেমন আমি যদি বলি টিম, টিম এটা হচ্ছে কালেকটিভ নাউন, কারণ এর মধ্যে অনেক রয়েছে, ঠিক আছে, একটা সমষ্টি রয়েছে, এটা দেখলেই তোমরা বুঝতে পারবা। এরপরে ম্যাটেরিয়াল বলতে ধাতব পদার্থ বোঝায়, যেমন গোল্ড, হ্যাঁ, বস্তু বোঝায়, এটা মূলত গণনা করা যাবে না, শুধুমাত্র তুমি পরিমাপ করতে পারবা, মাপতে পারবা, কিন্তু গুনতে পারবা না। আবার আমি যদি বলি রাইস, এটা কি গণা যায়? গণা যায় না, মাপা যায় বা পরিমাপ করা যায়, এটা হচ্ছে বস্তু এবং এভাবে তুমি গুনতে পারবা না, জাস্ট মাপতে পারবা, সেটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। আবার আমি যদি বলি উড, উড মানে কাঠ, এটা একটা বস্তু, এটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে। এভাবে আমি যদি তোমাদেরকে আবার Abstract Noun বলি, তাহলে আশা করি তোমরা এই চারটা বুঝতে পেরেছো। ভালোভাবে বুঝলে খুবই সহজ। ম্যাটেরিয়াল হচ্ছে বস্তু যেটা তুমি মাপতে পারবা, গুনতে পারবা না, আর কালেকটিভ মানে সমষ্টি বোঝাবে, আর কমন বলতে প্রত্যেকটা জিনিসের যে একটা সাধারণ নাম সেটা হচ্ছে কমন নাউন। মূলত এই যে প্রপার আর কমনের মধ্যে একটু ঝামেলা হয়ে যায়, কিন্তু তুমি যদি বুঝতে পারো তাহলে কোনো সমস্যা নাই।
ভালোভাবে দেখো, এই যে ফ্যান, আমরা যে এই যে গরমকাল আসতেছে, ফ্যান, ফ্যান কথাটা কিন্তু তোমার মানে কমন নাউন, কিন্তু ফ্যানের ভিতরে অনেক রকম ফ্যান রয়েছে। আমি যদি বলি বিআরবি ফ্যান, দেখো বিআরবি ফ্যান, এই বিআরবি ফ্যানটা কিন্তু তোমার একটা প্রপার নাউন, মানে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে তোমার প্রপার নাউন। এরপরে যদি তোমাদেরকে আমি অ্যাবস্ট্রাক্ট নাউনের কথা বলি, আমি যদি বলি লাভ, ঠিক আছে, লাভ মানে ভালোবাসা, এটা কেউ দেখতে পারে না, জাস্ট ফিল করতে পারে, এজন্য এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আবার আমি যদি বলি কাইন্ডনেস, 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 এটা কি দেখা যায়? দেখা যায় না, জাস্ট ফিল করা যায়, এজন্য এটা হচ্ছে তোমার অ্যাবস্ট্রাক্ট নাউন। এভাবে অনেক রয়েছে, ঠিক আছে। আমরা ডিটেলসে জানার জন্য ইনশাল্লাহ এই ক্লাসগুলো করব। তো যদি এই ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই ভিডিওতে একটা লাইক করবা, কমেন্ট করবা এবং প্রতিনিয়ত এই গ্রামারের ক্লাসগুলো করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সাথে সাথেই তোমরা সেটা পেয়ে যাবা। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এখান থেকে ডিটেলস আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।